ছোট পর্দায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক, আর তাদেরকে জায়গা দিতে শেষ হয়ে যাচ্ছে চলতি জনপ্রিয় ধারাবাহিকগুলি। সন্ধে সাড়ে সাতটার স্লটে এতদিন রাজ করত জি বাংলার ফুলকি ধারাবাহিকটি। খুবই জনপ্রিয় ছিল এই ধারাবাহিকটি, বহুবার বেঙ্গল টপারও হয়েছে এটি এবং শুরুর দিন থেকে এখনও পর্যন্ত সেরা পাঁচে নিজের জায়গা ধরে রেখেছে ফুলকি। তবে এবার শেষের পথে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। তার জায়গায় আসছে অভিনেত্রী পল্লবী শর্মার নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। দু হাজার তেইশ সালের জুন মাসে শুরু হয়েছিল ফুলকি। দুবছর পার করেও এই ধারাবাহিকের জনপ্রিয়তা শীর্ষে। ধারাবাহিকের বর্তমান ট্র্যাকগুলি জমে উঠেছে অরণ্য ফুলকির বিয়েকে কেন্দ্র করে। অরণ্যকে কি মেনে নেবে ফুলকি? তার আসল পরিচয় শুনে কেমন প্রতিক্রিয়া হবে রায়চৌধুরী পরিবারের, তাই নিয়ে জমজমাট প্রতিটি এপিসোড। যদিও নতুন ধারাবাহিকের সম্প্রচারের তারিখ এখনও প্রকাশ্যে আসেনি, তবে টেলিপাড়া সূত্রে খবর, চলতি মাসেই শেষ দিনে শ্যুট করবে ফুলকি টিম। চ্যানেল কর্তৃপক্ষ চাইছে ধারাবাহিকের জনপ্রিয়তা শীর্ষে থাকাকালীনই গল্পে ইতি টানতে। জানা গেছে, রুদ্র শাস্তির মাধ্যমেই শেষ হবে ফুলকির পথ চলা। তো বন্ধুরা, কে কে এই ধারাবাহিকটি মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।